বালুরঘাট পুরসভার সুরেশ রঞ্জন পার্কে শুরু হলো বালুরঘাট পুরসভার আটত্রিশতম ফুলমেলা। এবার আটত্রিশতম বর্ষে পদার্পণ করল বালুরঘাট পুরসভার ফুলমেলা। শুক্রবার বিকেলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুলমেলার শুভ সূচনা করা হয়। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল সহ অন্যান্য বিশিষ্টজন এবং জনপ্রতিনিধিরা। আজ থেকে শুরু হয়ে এই ফুলমেলা চলবে আগামী দুদিন ধরে। এবারের ফুলমেলায় প্রতিযোগিতায় জয়ীদের পুরস্কৃত করা হবে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
প্রদর্শনী এবং এই ফুলমেলার যারা সম্মানীয় বিচারক মণ্ডলী উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন বালুরঘাট পৌরসভার সকল আধিকারিক, প্রেস মিডিয়া থেকে শুরু করে এবং বালুরঘাট পৌরসভার সকল শুভানুধ্যায়ী, প্রচুর সুধী নাগরিক যারা এখানে আপনারা উপস্থিত রয়েছেন এবং আমার কণ্ঠস্বর যারা যারা শুনছেন, বালুরঘাটের সুরেশ রঞ্জন পার্কের বিভিন্ন প্রান্তে প্রচুর শিশু থেকে শুরু করে প্রচুর প্রচুর অভিভাবক থেকে শুরু করে অভিভাবিকা থেকে শুরু করে সকলে যারা আছেন, সকলকে শ্রেণীভিত্তিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং এবছরের যে দু হাজার চব্বিশ সালের যে ফুলমেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আজকে যার শুরু হলো উনিশ, কুড়ি এবং একুশ একুশ তারিখে বিভিন্ন প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানগুলো আছে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে।